আজকের ভিডিওতে লাইক এম থাকবে কিন্তু মাত্র 50টা, অবশ্যই তোমরা সেটা কমপ্লিট করে দিবা, তাহলে কিন্তু দুইটা উইকলি গিভওয়ে করা হবে। তো হে গাইজ, আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরও একটা অসাধারণ কালেকশন রিভিউ। আজকের রিভিউতে কিন্তু তোমরা অলমোস্ট 400-র কাছাকাছি কিন্তু ড্রেস আপ দেখতে পারবা, তার সাথে কিন্তু অ্যাঞ্জেলিক প্যান্ট দেখতে পারবা এবং ওল্ড ওল্ড এবং পুরাতন পুরাতন অনেক অনেক রেয়ার রেয়ার কালেকশনগুলো কিন্তু তোমরা দেখতে পারবা। তো অবশ্যই তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। আর MP40টা কিন্তু লেভেল 4-এ থাকবে, তোমরা দেখতেই পারবা ভিডিওতে। মানে গান স্কিন বলো, ড্রেস আপ বলো, ইমোট কালেকশন বলো, সব দিক দিয়ে অ্যাভারেজ কালেকশন আছে। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। হ্যাঁ হ্যাঁ, ভালো লাগলে ভিডিওতে লাইক করতে তোমরা ভুলবা না, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর কীরকম কালেকশন রিভিউ চাও সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবা না। আর আজকের রিভিউটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা ইউটিউবে প্রোফাইল চেক করবে, তাহলে কিন্তু সকল ইনফরমেশন পেয়ে যাবা। আর এখানে দেখতে পাচ্ছ মোটামুটি এলিট পাস আছে অ্যান্ড 68 লেভেল আছে, তার সাথে অলমোস্ট কিন্তু 10,000-এর কাছাকাছি এখানে তোমরা লাইকও দেখতে পারবা। অ্যান্ড হেয়ার কালেকশন আসলে দেখতে পাচ্ছ 153 প্লাস কিন্তু হেয়ার কালেকশন আছে এখানে। M1NX এর যে হ্যাটটা ওইটাও আছে কিন্তু এখানে দেখতে পাচ্ছ। এছাড়া কিন্তু অনেক অনেক রেয়ার রেয়ার হ্যাট আছে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ ডাড়ি বান্ডিল সহ জিহাদের কোবরা জিহাদের বান্ডিলটাও কিন্তু নেওয়া আছে। অ্যান্ড এছাড়া কিন্তু 350টা ভোল্ট দেখতে পারবা এবং রেয়ার রেয়ার সবগুলা ভোল্ট কিন্তু এখানে দেখতে পারবা। অ্যান্ড অ্যাঞ্জেলিক প্যান্টটা তো আছে, অ্যাঞ্জেলিক প্যান্ট থাকলে সবগুলা ড্রেস আপে আর কি মারাত্মক দেখা যায়। অ্যান্ড এখানে দেখতেই পাচ্ছ তোমরা 37টা কিন্তু ইমোট আছে, তার সাথে কিন্তু লেজেন্ডারি ইমোট আছে, স্যাড ইমোটটাও আছে কিন্তু এখানে নেওয়া, তোমরা দেখতেই পাচ্ছ। অ্যান্ড তোমরা অ্যানিমেশন আসলে কিন্তু এখানে দুইটা অ্যানিমেশন তোমরা দেখতে পারবা, ঠিক আছে, দুইটা অ্যানিমেশনও কিন্তু দেখতে পারবা এখানে তোমরা। অ্যান্ড তার সাথে রেয়ার অ্যানিমেশনটা দেখতে পাচ্ছ এখানে। তো চলো তোমাদেরকে ফার্স্টে গান স্কিন দেখাই, তারপরে কিন্তু ড্রেস কালেকশন, তারপর ইমোট কালেকশন দেখাবো। তার আগে তোমাদেরকে গান স্কিন দেখায়। এখানে M4-এর 10টা স্কিন, একের কিন্তু এখানে 8টা স্কিন দেখতে পারবা, ইনক্লুডেড একের সহ। আর M14-এর কিন্তু 4টা স্কিন এখানে দেখতে পাচ্ছ, এসকারে কিন্তু 7টা স্কিন এখানে দেখতে পারবা তোমরা। অ্যান্ড তার সাথে কিন্তু গ্রোজার এখানে 5টা স্কিন তোমরা দেখতেই পাচ্ছ, অসাধারণ অসাধারণ স্কিন আছে। অ্যান্ড ফার্মাসের কিন্তু এখানে 6টা ফার্মাসের স্কিন আছে, লেজেন্ডারি ফার্মাসটা সহ। হ্যাঁ হলো এক্সিমেট কিন্তু এখানে 4টা এক্সিমেট দেখতে পারবা। অ্যান্ড N94-এ কিন্তু 5টা স্কিন দেখতে পারবা মশাই। এখানে দেখতে পাচ্ছ আগেরও স্কিন আছে, ফ্রাফলের স্কিন আছে, কিংফিশার, ভাই সবগুলাই গানের স্কিন আছে, তোমরা দেখতেই পাচ্ছ। অ্যান্ড হ্যাঁ, এসকারের এসকেসেরও 3টা স্কিন এখানে দেখতে পারবা, SVDরও 3টা স্কিন, ওটপিকারের 5টা স্কিন, AC80-র কিন্তু এখানে 3টা স্কিন তোমরা দেখতে পাচ্ছ। অ্যান্ড এখানে তোমরা অ্যাওগানের স্কিনগুলো দেখতে পাচ্ছ, মেশিন গান আর কি। আর ইএমপির এখানে কিন্তু ইএমপি তোমরা হলো ডবল রেট অফ ফায়ার ইএমপিটা দেখতে পারবা। অ্যান্ড তার সাথে কিন্তু মোট কিন্তু 13টা স্কিন। আর এখানে MP5-এর কিন্তু ইভো MP5টা তোমরা দেখতে পারবা। এবং এখানে দেখতে পাচ্ছ VSS এর 3টা স্কিন। আর MP40 এখানে ইভো MP40 আছে, ইভোটা লেভেল 4-এ আছে। এই ছাড়াও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ 7টা স্কিন আছে।
ঠিক আছে, এখন দেখতে পাচ্ছ তোমরা সবগুলো গানের স্কিন আছে, বাট এখানে থমসন দেখতে পাচ্ছ লেভেল 4-এ আছে ইভো থমসনটা। অ্যান্ড এখানে ম্যাক 10-এরও কিন্তু স্কিন আছে, M10-এর কিন্তু এখানে তোমরা ফায়ারি M10টা দেখতে পারবা, যেটা আমার কাছে বেস্ট লাগে এক কথায়। অ্যান্ড এখানে M80-র কিন্তু কোনো স্কিন আমরা দেখতে পারবো না, এখানে খুবই দুঃখের বিষয় M80-র কোনো স্কিন থাকছে না। অ্যান্ড দেখতে পাচ্ছ এগুলা সবগুলা গানের স্কিন আছে। অ্যান্ড এখানে পিস্তলগুলার স্কিন আছে, পিস্তল মিলে আসলে কিন্তু এখানে সবগুলা মিলিয়ে ভালো ভালো স্কিনগুলো তোমরা দেখতে পারবে এখানে। আর এখানে কি জানি কয় দরজালের ওটা যেটা। আর এখানে দেখতে পাচ্ছ এখানে তোমরা ফিস্টের স্কিন আছে। আর আমি বুঝি না এখানে গেমের মধ্যে কি শুরু করছে, এখন খালি একের পর এক জিনিসপাতি অ্যাড করতেছে, খুব বিরক্তিকর বিষয় যেটা। তো অনেকে এই কারণে গেমও ছেড়ে দিচ্ছে, তো কিছুই করার নাই, গেরিনা এরকম আপডেট আনবেই আমাদের জ্বালানোর জন্যে, তো কিছুই করার নাই, ঠিক আছে। তোমরা এখানে ড্রেস আপে দেখতে পাচ্ছ অনেক অনেক ড্রেস কালেকশন আছে। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। তো আমি বিদায় নিব, দেখা হবে অন্য কোনো একটি কালেকশন রিভিউ ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।